আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আছি ঢাকা বাদামতলী খেজুরের বড় বাজারে, জায়গায় বিভিন্ন ধরনের খেজুর পাওয়া যায়। বিশেষ করে পবিত্র রমজান উপলক্ষে বিভিন্ন ধরনের খেজুরের আইটেম এখানে পাওয়া যাবে। পাইকারি খুচরা সবকিছু পাওয়া যাবে। অনেক সুন্দর খেজুর আছে, বিভিন্ন জাতের, বিভিন্ন ধরনের। তো দামটা অনেক একটু এবছর একটু বেশি মনে হচ্ছে, গত বছরের তুলনায় এবছর খেজুর দাম অনেক একটু বেশি। তো যাদের খেজুর লাগবে ঢাকা বাদামতলী থেকে নিতে পারেন পাইকারি দামে। তারা আসতে পারেন, এসে নিতে পারবেন। রমজানে জমজমাট ব্যবসা শুরু হয়েছে ঢাকা বাদামতলী। তো সবাই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সুন্দর সুন্দর খেজুর বিভিন্ন সৌদি আরবের আছে, পাকিস্তানের আছে, চায়না আছে, ইন্ডিয়ান আছে, দুবাইয়ের আছে, বিভিন্ন ধরনের খেজুর আছে।
ভাই খেজুর কেজি কত? এগুলো কত করে? এগুলো
নয়শো
কেজি?
কেজি, জি কেজি, এক মণ না এক কেজি।
ও হুজুর আর কিছু লাগবে না আপনার কাকা? ছাব্বিশশো টাকা পড়লে ছাব্বিশশো আটশো ষাট টাকা কেজি পড়ে, আটশো ষাট পড়বে। বাবা এটা হলো তিন কেজি আপনার একত্রিশশো টাকা, এটা তিন কেজি ছাব্বিশশো টাকা। এটা কালমি মরিয়ম, এটা হলো কালমি মরিয়ম, এটা হলো সুগাই, এটা হলো ম্যাকজুল, এটা মাগরু। হুজুর এক ভিডিও করবেন দশ টাকা।
সবচেয়ে দাম বেশি কোনটা খেজুরের? আঠারো হাজার। এগুলো কত এটা ভাই? এটা এটা
এটা কেজি পনেরোশো।
এটা আমার কাছে কস্টিং আছে, আমি এটা স্মল, ওটা মিডিয়াম। এই যেটা আনছিলাম না, এই সাইজ ভিতরে এক কেজি মাল আছে, এরপরে আর এটির ভিতরে খাসি না।